এখন কিবতি দলেরা বনি ইসরায়েলদেরকে বললো, এই শোনো শোনো, আমরা আজকে দেখছি, তোরা না ভালো করে দেখেন তো, আমাকে না সন্দেহ লাগেছে, নাউজুবিল্লাহ। তখন এই আয়াত নাজিল হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। তখন ঊনসত্তর নম্বর আয়াত নাজিল হলো তাওরাতের উপর। আলহামদুলিল্লাহ, তাওরাতে লেখায় আছে রাসূলের নাম, ইনজিলে লেখায় আছে রাসূলের নাম, কোরআন পড়ে মোরা বুঝিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। ভাইরা আমার, তাওরাতে তখন নাজিল হলো এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে? ওই যে শয়তানটা বসিয়ে দিল ওইটা, ওইখানে তো বনি ইসরায়েলদের কিছু লোক বসিয়ে আছে। আল্লাহ আয়াত নাজিল করলেন, হে ইমানদার বান্দাগণ, তোমরা যারা ঈমান এনেছো, এক আমানুত্তাকুল্লাহ, আর তোমরা যারা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু, তোমরা বলো, আওলান, ওই যে মুসার পক্ষে, সাদিদা, তোমরা সঠিক সত্য কথাটা তোমরা জাতির সামনে বলো যে মুসার শরীরে কোনো চটক রোগ নাই। সুবহানাল্লাহ বলেন। এই আয়াত তখন নাজিল হলো, ইসলিহ লাকুম আমালাকুম। তাহলে তিনি, এই আয়াতটা শেষ করি, না হলে গুনাহগার হব। তখন এই আয়াত নাজিল হলো, তখন মুসা পয়গাম্বর তখন তাদের সামনে তাওরাত কেতাব পাঠ শুরু করলেন। ও আমার দেশবাসী, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিচ্ছেন, আজকে তোমরা আমার শরীর মুবারক যারা দেখেছো, যা দেখছো তোমরা তাই বলো, যা দেখছো তোমরা তাই বলো। তখন এরা বলল, হয়তো বা আমরা ভুল দেখেছি। এই যে হয়তো বা আমরা ভুল দেখেছি, তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লানান কাবীরা। তোমরা যারা দেখার পরেও তোমরা যারা গোপন রাখলে, হে আমার রব, তাদেরকে তুমি জাহান্নামের আগুনে নিক্ষেপ করো এবং তাদেরকে অভিশাপ করো। জোরে বলে নাউজুবিল্লাহ। ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। এরপর আল্লাহ তাআলা বলছেন, তাহলে তিনি তোমাদের সব ত্রুটিগুলি মাফ করে দিবেন। তার মানে ওদেরকে বলছেন, তোমরা যদি সত্য কথাটা বলো, জাতির সামনে তোমরা যদি সত্য প্রচার করো, আল্লাহ তোমাদেরকে কয়েকটা গুণাগুণ দিবেন। সুবহানাল্লাহ। এক, তোমাদের আমলগুলি, অর্থাৎ যত পাপ করেছো আল্লাহ মাফ করে দিবেন আর আমল দিয়া ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। দুই, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার আগাগোড়া গুনাহ সব আল্লাহ মাফ করে দিবেন। কি কথা বলতে হবে বলেন? যা বলবা সত্য বলবা। তোমরা সত্য কথাটা বলো যে আমরা মুসা পয়গম্বরকে দেখেছি, মুসা কোনো হিজড়া না, মুসার কোনো চটক রোগ নাই, মুসা একজন আল্লাহর প্রিয়ত রাসূল। সুবহানাল্লাহ। এই সত্য কথাটা প্রকাশ করো। ওমাইয়ুতিল্লাহ এক, সত্য কথা বলো। দুই, তোমাদের আমি আল্লাহ জীবনের আগাগোড়া গুনাহ মাফ করে দিব। তিন, ওমায়ুতিল্লাহ, আজ থেকে তোমরা আল্লাহকে সিজদা করো, আল্লাহর আনুগত্যশীল হও, অনুগতশীল হও, আল্লাহকে ইবাদত করো, আল্লাহর গোলামি করো। ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। আর তোমরা মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী চলো, কঠিন পীড়াদায়ক শাস্তি থেকে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এর নিশ্চয়ই এবার আপনার আমার সারা পৃথিবীর মানুষগুলিকে আল্লাহ ডাক দিয়ে বলতেছে, নিশ্চয়ই ইন্না নিশ্চয়ই আরদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরশ ওয়াল জিবাল। তিনটা কথা আল্লাহ তিনটা জিনিস আপনার আমার হাতের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন এবং তিনটা জিনিস আপনার আমার আমানত হিসাবে আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এক, সাতবক আসমান বান্দার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এটা কি আল্লাহর দোষ? কথা কন না, এটা কি আল্লাহর দোষ? আল্লাহ বলছে তোমাদের জন্য, কার জন্য? আমাদের জন্য, তোমাদের জন্য আমানত করে আমি রেখেছি সাতবক আসমান। তোমরা কেন আমার গোলামি করো না, কেন আমার সঙ্গে নাফরমানি করো? এরপরে বলছে ওয়াল আরশ, জমিন নামীয় সাতবক জমিন তোমাদের জন্য আমি আল্লাহ আরামদায়ক বিছানা স্বরূপ, ক্ষেত খামার থাকার উপযোগী হিসাবে এবং রুজির ব্যবস্থা এবং হায়াত মৌত সব ব্যবস্থা আমি আল্লাহ খেটে খাইতে পারবে কিভাবে, এই পৃথিবীটা তোমার জন্য আমি আল্লাহ রিজার্ভ করে দিয়েছি। তাহলে আপনি আমি বলি কেন আমি গরিব, আমি গরিব, আমি গরিব? আল্লাহ বলছে পৃথিবী তোমাকে দিলাম, আসমান আমি তোমার মাথার উপরে ছাতা হিসাবে রাখলাম, তুমি মেহনত করো। আর কি, ওয়াল জিবাল, বিশাল পর্বত, ফাবাইনা ইয়াহমিল্লাহা, আল্লাহ বলছে বিশাল পর্বত, নিশ্চয়ই আকাশ পৃথিবী পর্বতমালা আমি তোমাদেরকে আমানত করে রেখেছি, তোমরা আমাকে ভয় করো। হে মানুষ, আমাকে ভয় করো, নাফরমানি করো না। এটা বিশাল একটা আমানত। তাহলে বোঝা গেল আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম করতে হবে, এটাও একটা আমানত। ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে হবে, এটাও একটা আমানত। আমি কোরআন মসজিদ আপনার হাতে দিলাম, এটাও একটা আমানত। আপনাদের মসজিদে আমি ইমামতি করছি, আমি একটা আপনাদের আমানত। আপনারা মসজিদে এসেছেন, আপনারাও আমার একটা আমানত। আপনার বাড়িতে মেহমান আসছে, মেহমানরা আপনাদের আমানত। আপনারা আরেক মেহমান বাড়িতে যাবেন, ওদের একটা আপনারা আমানত। আল্লাহর জমিনে খোরাক খাচ্ছি, আল্লাহ পাকের আমানত। আল্লাহ বলছে পৃথিবীর পিপীলিকার গর্তের বাসা থেকে শুরু করে অট্টলিকা পর্যন্ত যা কিছু আছে সব তোমাদের কাছে আমানত, আমি আল্লাহ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, এক কথাই শেষ।
অতএব তোমরা আমার সঙ্গে নাফরমানি করো না, যদি করো তাহলে ইন্নাহু কানা যলুমান জাহুলা। তুমি দুনিয়ার দিকে তাকিয়ে দেখো, আল্লাহ বলছে নিশ্চয়ই অনাচারীরা এবং অভিশপ্ত অজ্ঞ লোকেদের অবস্থা কি। সামুদ, হুদ, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, কারুনের সেই গোত্র, দেখো দুনিয়ার মানুষ, পাপীদের অবস্থা আমি কি করেছি। অতএব পৃথিবী জুড়ে তিনটা জিনিসের সঙ্গে যারা বেয়াদবি করেছে আদৌ পৃথিবীতে থাকতে তারা পারে নাই। এক, কোরআনের সঙ্গে যারা বেয়াদবি করেছে আদৌ পর্যন্ত তারা টিকতে থাকতে পারে নাই। আল্লাহর জমিনে ইসলামের সঙ্গে যারা বেয়াদবি করেছে আদৌ পর্যন্ত তারা থাকতে টিকতে পারে নাই। আল্লাহর জমিনে যারা আলেমদের বিপক্ষে চলে গেছে তারাও আজ পর্যন্ত টিকতে থাকতে পারে নাই। স্মরণ রাখবেন মুসলমান, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করলো, তিন দিন পার হয় নাই আল্লাহর গজব নাজিল হয়ে গেল। হে মুসলমান, হেলমেট পরা ছাত্র সমাজের ভিতরে যত ছাত্র দেখেছেন সব ছাত্র শিবিরের ছাত্র, হেলমেট পরা, মুখে মাস্ক পরা, মুখে মাফলার পরা যত ছাত্র দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র, সব ইসলামী আন্দোলনের ছাত্র। কোন সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ আবাবিল পাঠিয়ে দিয়েছেন, বাস বাহাত্তর ঘন্টা নয় বাহাত্তর মিনিটও আপনি থাকতে পারলেন না। তাহলে বোঝা গেল পাপ বাপকেও রক্ষা করে না। আল্লাহ মাফ করুক, আদৌ পর্যন্ত মানুষ হত্যা করে পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই, একদিন না একদিন জাতির সামনে প্রকাশ হয়ে গেছে। কি জোরে বলেন ঠিক কিনা? ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।